বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম Shikor Fashion House থেকে। আপনাদের জন্য নিয়ে আসলাম আজকে প্রাইড কটনের মধ্যে হাতের কাজের নদী শাড়ি। আপনারা চাচ্ছিলেন, এগুলা চলে এসছে। যার যে কালার পছন্দ হয় ঝটপট নেবেন। রিকোয়েস্ট থাকছে, যারা সাথে আছেন সাথেই থাকবেন, কন্টিনিউ করবেন, এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করবেন, রিকোয়েস্ট থাকছে। আমরা যশোর থেকে কর্মীদের কাজ করাচ্ছি, যশোর থেকে হোম ডেলিভারি দিচ্ছি, রিজনেবল রাখার চেষ্টা করছি। আমাদের ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ 150 টাকা। দেখাতে দেখাতে বলে দেবো ডেলিভারি প্রসেসটা। এটা গোলাপি আর সাদার মধ্যে কাজ করা আছে, এটা দারুণভাবে একটা ডিজাইন করা আছে। এটা যে এইভাবে আছে, তারা ডিজাইনের মধ্যে আছে। এটা একটু অন্যরকম, আর এই চারটা একই ডিজাইনের মধ্যে আছে। আর এটা হচ্ছে যে দেখেন তিনটা কালারের শাড়ি দিয়ে একটা শাড়ি, তিনটা কালারের শাড়ি দিয়ে তিনটা শাড়ি হয় একই রকম। দেখেন কত সুন্দরভাবে শাড়িগুলো করতে হয়, অনেক দারুণ হবে অ্যাপ্লিকের শাড়ি। দেখেন এইটা হচ্ছে এমন হবে, এইভাবে আছে, এমন কালার দিয়ে করা আছে। যার যে কালার পছন্দ আপনারা ঝটপট নিয়ে নেবেন। আর এটা হচ্ছে যার একটা কালার এমন আছে, এইভাবে আছে। আর এটা হচ্ছে যার একটা কালার, দেখেন এটা এইভাবে আছে, এমন দারুণভাবে শাড়িগুলো কাজ করা আছে। তাহলে আমরা দেখি এইভাবে দেখেন, এই যে এইটা হচ্ছে আঁচলটা এমন হবে, আমি খুলে দেখাচ্ছি। দেখেন এইটা হবে আঁচল, আঁচলের ডিজাইনটা হবে এমন, এইভাবে আছে। এত সুন্দরভাবে দেখেন কি দারুণভাবে কাজ করা আছে এইভাবে। আর এটা হবে যে আঁচলের পরের অংশটা, এই যে এমন হবে, এইভাবে কাজ করা আছে। আচ্ছা এই সাইডটা একটু দেখাই। দেখেন এই যে এত দারুণভাবে কাজ করা থাকে, সম্পূর্ণ শাড়িতে এমন সুন্দরভাবে কাজ করা আছে। আর এটা হচ্ছে ভেতর সাইডটা দেখেন, এইটা এই যে ভেতর সাইডটা দেখেন কত সুন্দরভাবে কুচিতে কাজ করা আছে, অনেক দারুণভাবে শাড়িগুলো কাজ করা থাকে। আপনাদের যার যেটা পছন্দ হবে আপনারা ঝটপট নিয়ে নেবেন, বেশি পিস নাই। এটা এমন হবে, আপনারা এবার স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট নিয়ে আপনার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন, বা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, ওইখানে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। শাড়িটা অনেক সুন্দর হবে। শাড়িটির দাম মাত্র 2200 টাকা, মাত্র 2200 টাকা। এই শাড়িগুলো দেখবেন বিভিন্ন জায়গায় অনেক দামে বিক্রি করছে, আমরা একটু কমে দেওয়ার চেষ্টা করছি। মাশাআল্লাহ, দেখেন দাম মাত্র 2200 টাকা। তাহলে আমরা নেক্সটে যাই। এটা হচ্ছে যে একটা শাড়ি, দেখেন এটা এইভাবে কাজ করা আছে, এই যে এইভাবে আছে, এমনভাবে কাজ হবে, আমি দেখাচ্ছি। এটা হচ্ছে এই যে এমন হবে পাট, আঁচলটা দেখেন এমন সুন্দরভাবে কাজ করা আছে, আঁচলটাতে এমন সুন্দরভাবে কাজ করা আছে। আর ভেতরটা হবে এমন এইভাবে আছে। দেখেন এই যে এত সুন্দর হবে শাড়িগুলো, দেখতেই যেন ভালো লাগছে, অপূর্ব হবে শাড়িটি। যে আঁচলটিতে এইভাবে কুশি কাজ করা আছে, দেখেন এমন দারুণভাবে কুশি কাজ করা আছে। আর এটা হচ্ছে শাড়ির কুচিতে দেখেন এরকম ভাবে দারুণভাবে কাজ করা আছে। আর এটা শাড়িটা এমন হবে। আর এটা হচ্ছে কুচিতে দেখেন প্রায় সম্পূর্ণ শাড়িতেই কাজ করা থাকছে। আপনারা যারা যখন পরবেন শাড়িটা ব্যবহার করবেন তখন দেখবেন সম্পূর্ণ শাড়িতেই কাজ দেখা যাবে, এমন সুন্দরভাবে কাজ করা আছে। যাদের লাগবে আপনারা ঝটপট স্ক্রিনশট নেবেন। মাত্র 2200 টাকা দাম। এই শাড়িগুলো আপনারা 2200 টাকা দামে খুবই কম জায়গায় পাবেন। তাহলে আমরা নেক্সটে যাই। এই হচ্ছে আরেকটা শাড়ি, দেখেন কত সুন্দর হবে কালারগুলো, অপূর্ব হবে, দেখেন দেখতেই যেন ভালো লাগছে। এই যে এইভাবে আছে, আঁচলটা এমন হবে। আর আঁচলের পরের অংশটা আছে এই যে এইভাবে এইভাবে আছে, এমন ভাবে কাজ করা আছে, দারুণভাবে শাড়িগুলোতে কাজ করা আছে, দেখতেই যেন ভালো লাগে। আর দেখেন সম্পূর্ণ শাড়িতেই কাজ করা থাকবে যখন পরবেন, ব্যবহার করবেন যখন, তখন দেখবেন সম্পূর্ণ শাড়িতে কাজ করা আছে। আপনারা এবারে স্ক্রিনশট নেবেন। দাম মাত্র 2200 টাকা। অনেক দারুণ শাড়ি, যার লাগবে আপনারা ঝটপট নিয়ে নেবেন। তাহলে নেক্সটে যাই। এটা হচ্ছে যার একটা শাড়ি, দেখেন কত সুন্দর হবে শাড়িগুলো, দেখতেই পাচ্ছেন দারুণ কালার হবে। আর এটা হচ্ছে যে আঁচলটা এইভাবে আছে, সব আপনাদের দেখাই দিলে আপনারা নিতে আপনাদের সুবিধা হবে, এই জন্য সবগুলো শাড়ি এমন দারুণভাবে দেখাচ্ছি। আর এটা হচ্ছে এই যে ভেতরটা এমন হবে, এইভাবে আছে। যাদের পছন্দ হবে আপনারা ঝটপট নিয়ে নেবেন, বেশি পিস নাই। আর এটা হচ্ছে যে কুচিতে দেখেন কত কাজ করা আছে, কুচিতে দারুণভাবে কাজ করা আছে। দেখেন এই সাইডেও এমন সুন্দরভাবে কাজ করা আছে। আপনারা এবারে স্ক্রিনশট নেবেন। দাম মাত্র 2200 টাকা, মাত্র 2200 টাকা। তাহলে আমরা নেক্সটে যাই।
এটা হচ্ছে যার একটা শাড়ি, এটা দেখেন ডিজাইনটা একটু আলাদা আছে। এটা এই যে এমন হবে, এভাবে আছে, এটা ডিজাইনটা তারার মতো ডিজাইনটা করা আছে। এটা হচ্ছে এই যে শাড়িটার পাড়টা আঁচলটা হবে এমন এইভাবে আছে, দেখেন কত সুন্দর হবে। সিকোয়েন্সের কাজ করা আছে সব শাড়িতেই, এমন দারুণভাবে কাজ করা আছে। এটা আঁচল, আর এইটা হবে ভেতরটা দেখেন এইভাবে আছে, এমন সুন্দরভাবে ভেতরটা কাজ করা আছে, দেখতেই যেন ভালো লাগছে। এইটা হচ্ছে এই যে কুচিতে দেখেন কত কাজ, শাড়ি যখন ব্যবহার করবেন সম্পূর্ণ শাড়িতেই কুচি দেখা যাবে, এমন সুন্দরভাবে শাড়িগুলা করা হয়েছে, পিরামিড আকারে করা আছে। এখানে দেখেন কত দারুণ হবে, দেখতেই যেন ভালো লাগছে শাড়িগুলি। আপনারা এবার স্ক্রিনশট নেবেন, দাম ওই একই দাম হবে 2200 টাকা। আর তাহলে আমরা একটু দেখে আসি শাড়ি কালারগুলো। দেখেন এই যে এইভাবে কালারগুলো আছে, একটা সিকোয়েন্সের কাজ করা আছে, আর এইটা হচ্ছে যার একটা কালার, এমন ভাবে তিনটা কালার দিয়ে কাজ করা আছে, কুশি কাজ করা আছে। আর এইটা হচ্ছে যার একটা, দেখেন যে তিনটা শাড়ি দিয়ে কাজ করা আছে, দারুণ ভাবে এই কাজগুলো করা আছে। আর এইটা হচ্ছে যে এইভাবে দেখেন তিনটা কালার দিয়ে কাজ করা আছে, অনেক সুন্দর হবে শাড়িগুলো, প্রত্যেকটি শাড়ি দেখেন কত সুন্দর হবে, দেখতেই যেন ভালো লাগছে, একটা থেকে আর একটা সুন্দর, এমন সুন্দর হবে। যাদের পছন্দ হবে আপনারা ঝটপট স্ক্রিনশট নেবেন। দাম মাত্র 2200 টাকায়। এই শাড়িগুলো আপনারা দেখবেন বিভিন্ন জায়গায় বিভিন্ন রেট, এরকম দামে আপনারা খুব কম জায়গায় পাবেন। তাহলে আজকের মতো আমরা এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।